চঞ্চল হবে। সুতরাং ওরা এসে তো দুষ্টামি করবে, ওদের কাজ। যদি অতিরিক্ত দুষ্ট হয় তবে অভিভাবকদের কাজ হচ্ছে তাদেরকে কাছে রাখা, শান্ত রাখা, পাশে রাখা, কোলে রাখা, ব্যাস। কিন্তু এই ভয়ে যে ইসলামী সভ্যতা সংস্কৃতি যদি দূরে রাখা হয়, ছোট বাচ্চারা সবকিছু কপি করে, যা দেখে ওদের ব্রেনটে এগুলো সব সেট আপ হয়ে যায়। আমি বোঝাতে চাচ্ছি এদের ব্রেন কত সাপ যে তার পরিবেশের সবকিছু সে রেকর্ড করে এবং সেটা দীর্ঘস্থায়ী তার মগজে বসে যায়। যে পরিবারের বাপ সিগারেট খায়, সেই পরিবারের সন্তানের সিগারেট মগজে তার ই হয়ে গেছে না, খোদাই হয়ে গেছে না। তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ খুতবা চলছে এমন সময় হাসান হোসেন যখন দৌড়াদৌড়ি করতেছে, খুতবা থামিয়ে দিয়ে সরাসরি তাদেরকে হাতে ধরে তাদেরকে সাথে নিয়ে তিনি খুব খুতবা সমাপ্ত করলেন। ওদেরকে কাছাকাছি রাখা, আদর্শ করা, শিষ্টাচার শিক্ষা দেওয়া, নিজে নিজে যদি কোনো কিছু জানি সেই সম্বন্ধে তাকে নলেজ দেওয়া। আর যদি না জানি, আমি পড়াশোনা জানি না, বাচ্চা তো আর বুঝতেছে না পড়াশোনা জানি না, এ বলবে এই আজকে ম্যাডাম কোথায় পড়াইছে এই জায়গায়, এই পড় পড়, আপনি তো ভুল ধরতে পারবেন না। কিন্তু ভাব এমন নিতে হবে যে এই পড়, ভুল গেলে খবর আছে, কিন্তু আপনি তো জানেন না। কিন্তু আপনি যে অশিক্ষিত এটা তো বাচ্চারা বুঝতে দেওয়া যাবে না। ও যা পারে ও পড়বে বইতে বইতে। এরপর থেকে ও একটা আতঙ্কে থাকবে যে পড়াশোনা যদি ঠিক মতো না করে আব্বা কোন সময় ধরে বসবে, ভুল গেলে মারবে। তাহলে পড়াশোনার প্রতি একটা আগ্রহ হবে। অকারেন্স কোনো কিছু করতে দেখলে সেখানে আপনাকে বাধাগ্রস্ত করতে হবে। এভাবে তাকে শিষ্টাচার শিক্ষা দিতে হবে। মসজিদে তাদেরকে আনা উচিত। যদি মেলা দুষ্ট হয় গার্জিয়ান সাথে রাখবে, গার্জিয়ানই আসে না তার বাচ্চা আসবে কোথায়? গার্জিয়ান ছাড়া বাচ্চা আসলে আবার কিছু ঝামেলা। উচিত বাচ্চাদেরকে সাথে রেখে